S I R form পূরণ করতে যে সমস্ত নথিপত্র লাগবে এই বিষয়ে যারা অনভিজ্ঞ বা বুঝতে পারছেন বা দুশ্চিন্তায় রয়েছে তাদের সুবিধার্থে নওদা ব্লক আরএসপি নেতাকর্মীরা আমতলা আরএসপি পার্টি অফিসে বসে তাদের সেই সমস্ত কাজ করে দিচ্ছে বলে জানা যায়। এ বিষয়ে দলের জেলা কমিটির সদস্য হাবিবুর রহমান সহেল কি বললেন বিস্তারিত শুনুন।
ঠিক থাকবে নাকি?
ঠিক আছে, আমি করছি, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে। এসআইআর এর কাজ শুরু হয়েছে আজ থেকে। এসআইআর এর যে মানুষ, সাধারণ একদম জনগণ, যারা বিভিন্ন কাগজ পাচ্ছেন না, কারো কারো নাম নেই বা নাম থাকলেও সমস্যা, আবার এইরকম ধরুন দু হাজার দুই সালে নাম ছিল না, মহিলাদের ক্ষেত্রে অন্য জায়গায় গেছে, এইরকম যারা আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন তাদের কাগজপত্রগুলো তুলে দেওয়ার কাজ করছি। আমাদের যারা বিএলও নিয়োগ করা হয়েছে তাদের মাধ্যম দিয়ে, আমাদের এই বিএলএ যারা কাজ করছে তাদের মাধ্যম দিয়ে সেসব কাগজগুলো পৌঁছে দেওয়ার আমরা কাজ করছি এখানে।
আহ, কোন দলের পক্ষ থেকে আপনারা এই কাজ?
আমরা আরএসপি দলের পক্ষ থেকে আরএসপি পার্টি অফিসে থেকে এই কাগজগুলো বিতরণ করছি। আমাদের দলের তরফ থেকে যে বিএলও নিয়োগ করা হয়েছে, বিএলএ যারা, তাদের মাধ্যম দিয়ে।
আপনার নাম?
হাবিবুর রহমান।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ number eight zero zero one eight one one four eight.